সুপ্রিয় দর্শক, দশই নভেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর রাষ্ট্রপতির কাছে শপথ বাক্য পাঠ করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন বিচারপতি সঞ্জীব খান্না। আর প্রধান বিচারপতি পদে বসেই একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে তিনি নিয়েছেন এবং চন্দ্রচূড়ের তৈরি করা নিয়ম এ তিনি একাধিক পরিবর্তন এনেছেন এবং সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মানুষ কিভাবে দ্রুত বিচার পাবে তারই ব্যবস্থা তিনি করবেন। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন ডি ওয়াই চন্দ্রচূড় একাধিক গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি করেছেন, কিন্তু এই রাজ্যের সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার DA মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় তেরো বার পিছিয়ে গিয়েছে, যা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। ন্যায্য DA আদায়ের দাবিতে রাজ্যের সাধারণ সরকারি কর্মচারীরা কলকাতার শহীদ মিনার চত্বরে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এমনকি সরকারের ওপর চাপ সৃষ্টি করতে তারা একাধিক কঠোর অবস্থানও নিয়েছেন। তারপরও DA মামলা নিয়ে সুপ্রিম কোর্টে কোনো হেলদোলই নেই, এমনই দাবি অনেকের। আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের অবসর গ্রহণের পরই DA মামলা নিয়ে আবারও আশার আলো দেখছে সরকারি কর্মচারীরা। তারই মধ্যে সুপ্রিম কোর্ট থেকে একটি বড়সড় আপডেট কি হয়েছে আজ দর্শক দেখুন। দু হাজার চব্বিশের প্রায় শেষ, এখন সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা। এর আগে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার এই মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টি যুক্ত হয়েছিল। মামলাটি এক্সটেন্সিভ হিয়ারিং পর্যায়ে ছিল। গত পনেরোই জুলাই DA মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছিল, এই মামলার আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। বাংলার DA মামলার জন্য জানুয়ারি মাসের সাত তারিখের দিনটি ধার্য করেছিলেন জাস্টিস হৃষিকেশ রায় এবং জাস্টিস এস ভাট্টি। এরপর একেবারে দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা। তাই আপাতত সকলেই রাজ্য সরকারি কর্মীদের দিকে সকল রাজ্য সরকারি কর্মীকে তাকিয়ে থাকতে হবে আগামী বছরের দিকে। এই আবহে দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে DA মামলা চলছে। প্রথমবার যখন DA মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল তখন এই মামলার বিচারপতি দীনেশ মাহেশ্বরী এবং বিচারপতি হৃষিকেশ রায় শুনিয়েছিলেন শুনেছিলেন। পরে আবার বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি দীপঙ্কর দত্তের এজলাসে মামলাটি উঠে। গত বছরের মার্চ মার্চে মামলাটি ওঠে বিচারপতি দীনেশ মহেশ্বরী এবং বিচারপতি সঞ্জয় কুমারের এজলাসে। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে DA মামলার শুনানি শেষবারের মতো উঠেছিল ওই দুই বিচারপতির এজলাসে। দর্শক, এই আবহে আপনাদেরকে জানিয়ে রাখি, এরই মধ্যে অবসর নিতে চলেছেন বিচারপতি দীনেশ মাহেশ্বরী। ওইদিকে DA মামলায় সেই প্রথম থেকেই যুক্ত থাকা বিচারপতি হৃষিকেশ রায় অবসর নিতে চলেছেন দু হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি। দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে DA মামলা। ওই একই মাসেই অবসর নেবেন জাস্টিস হৃষিকেশ রায়, জানিয়ে বাড়ছে উদ্বেগ। অবসরের আগে DA মামলার বিস্তারিত শুনানি করে তার নিষ্পত্তি জাস্টিস হৃষিকেশ রায় করে যাবেন কি, তা নিয়ে সংশয় তৈরি হয়েছে সরকারি কর্মীদের একাংশের মনে। এই নিয়ে এখন চিন্তায় সরকারি কর্মীরা। এইদিকে সদ্য অবসর অবসর নিয়েছেন ডিওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে দায়িত্ব নিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। এই আবহে সম্প্রতি DA মামলা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন কনফারেন্স অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় করা পোস্টে মলয়বাবু লিখেছেন, আইনি দেবীর রূপ পরিবর্তন হয়েছে, দেবীর হাতে তলোয়ারের জায়গায় এবার সংবিধান এসেছে। এতদিন দেবীর চোখ বন্ধ ছিল, ফলে DA মামলাটি দৃষ্টিগোচর হয়নি। এবারে আশা করা হচ্ছে আগামী সাত এক দু হাজার পঁচিশে DA মামলাটি শোনা হতে পারে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের কুড়ি মে DA মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেয়েও মেলেনি বকেয়া। উচ্চ আদালতের DA রায়কে চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে DA মামলা চলছে। দর্শক, বর্তমানে দু হাজার চব্বিশ সাল হাইকোর্টে DA মামলাকারীরা জয় পেয়েছিল।
গত দু হাজার বাইশ সালের কুড়ি মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মিটিয়ে দিতে হবে। এরপরই রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করে, সেই প্রেক্ষিতের মামলা শুরু হয়। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে DA মামলা আদালতে উঠলে বারবার শুনানি পিছিয়ে গিয়েছে। এইভাবে তারিখ পে তারিখ করে প্রায় তেরো বার সুপ্রিম কোর্টে DA মামলা পিছিয়ে গিয়েছে। এবার ফের শুনানির আশায় দিন গুনছে সরকারি কর্মচারীরা। এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মানুষ কিভাবে ন্যায্য এবং দ্রুত বিচার পাবে সেই পদ্ধতি তিনি অনুসরণ করতে চলেছেন বা সেই পথেই তিনি হাঁটতে চলেছেন। এর জন্য যা যা করণীয় তিনি তাই তাই করবেন। আর এখান থেকেই অনেকেই মনে করছে যে রাজ্যের যে একাধিক গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, আপনারা জানেন লোকসভা নির্বাচন চলাকালীন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় স্থগিতাদেশ দিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর থেকে সেই মামলা আজও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে এবং ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এছাড়াও আরজিকরের মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার কেন পিছিয়ে যাচ্ছে, এই নিয়ে একাধিকবার প্রশ্ন উঠে গিয়েছে। তবে সঞ্জীব খান্না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসতেই তিনি আশ্বস্ত করেছেন বা তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সমস্ত বকেয়া মামলা কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায় সেই চিন্তাভাবনায় তিনি করছেন এবং তার জন্য তিনি একাধিক পদক্ষেপ নিতেও শুরু করেছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।